রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। মুসলিমরা এই পৃথিবীতে প্রকৃতপক্ষে রাসূল করিমের সুন্নাহ মেনে চলে। কিভাবে? এই কোরআন রাসূল করিমের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো বিধান, যে বিধানটি তার উপরে ফরজ ছিল, আর সেই ফরজকে তিনি যখন যখন আল্লাহ তাআলার হুকুম মতে নিজের জীবনকে পরিচালনা করেছেন সেগুলি সুন্নাহ হয়েছে। আর এই সেই সুন্নাহগুলিকে মূলত পালন করে যাচ্ছে সর্বকালের মুসলিম সমাজ। ঠিক এইভাবে অতীতকাল থেকে যখন আমরা দেখি ইব্রাহিম রাসূল এই কোরআন মানতেন, মুসা রাসূল এই কোরআন মানতেন, ঈসা রাসূল এই কোরআন মানতেন, তাদের যারা হাওয়ারি এবং তাদের যারা সহযোগী ছিল, তাদের কওমের যে সমস্ত লোকেরা ছিল, তারা ঠিক এই কোরআন মতে তাদের রাসূলগণের যে আমলগুলি ছিল সেইগুলি তারা সমানে পালন করে গেছে। আজ খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার প্রত্যেকটি সুন্নাহ যা তিনি কোরআন মতে নিজের জীবনকে গড়ে গেছেন, সেই মতে একজন মুসলিমরা তাদের জীবন পরিচালনা করে। তাই কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে কোরআনকে ফরজ করেছেন, লারাদ্দুকা ইলা মাআদ, যেন তোমাকে সাবেক জায়গায় ফেরত আনা যেতে পারে। কুল রব্বি আলামু মান জা বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন, তুমি বলে দাও আমার রব খুব ভালো করে জানেন যে এই হিদায়াতের সাথে রয়েছে, এই হিদায়াতের সাথে যে চলাফেরা করে, ওমান হুয়া ফি দালালিম মুবিন, আর এই হিদায়াত ছেড়ে যারা পথভ্রষ্ট রয়েছে তাদেরকেও আমার রব খুব ভালো করে জানেন। এরপরে তিনি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রসুল, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোনো রাসূল নই। ওমা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি বরঞ্চ তারই অনুসারী যা আমার দিকে ওহী করা হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। তো রাসূল করিম তিনি কোরআন মতে আল্লাহ রব্বুল আলামিনের ওহির অনুসারী ছিলেন। কোরআন মতে যখন আল্লাহ রাসূলকে বলেছেন, তখন তিনি যখন আল্লাহ বলেছেন তোমাকে খেতে হবে, তখন তিনি পাক পবিত্র জিনিস খেয়েছেন। যখন আল্লাহ বলেছেন যে তোমাকে এইভাবে চলতে হবে, ঠিক সেইভাবে রাসূল চলেছেন। যখন আল্লাহ বলেছেন এইভাবে কর্ম করতে হবে, তখন তিনি সেইভাবে কর্ম করেছেন। যখন যখন আল্লাহ বলেছেন এইভাবে তোমার জীবন গঠন করতে হবে, তখন তখন রাসূল সেইভাবে জীবন পরিচালনা করেছেন। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন উঠা বসা, চলাফেরা, তার রাজনৈতিক জীবন, তার ব্যক্তিগত জীবন, তার সামাজিক জীবন, সব কিছু এই কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ শিক্ষা দিয়েছেন। আর সেইগুলি হলো মূলত সুন্নাহ, যা মুসলিমরা আজ রাসূল জীবিত নেই, কিন্তু কোরআন যে তার মুখের বাণী সেটি রয়েছে, সেই কোরআন মতে মুসলিমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন কাটায়। তাই রাসূল চিরকাল কখনো মিথ্যা বলেননি, মুসলিমরা মিথ্যা বলে না। রাসূল চিরকাল আহসানুল হাদিস নিয়েছিলেন, মুসলিমরা আহসানুল হাদিস নিয়ে থাকে। রাসূল চিরকাল কোরআন তিলাওয়াত করতেন, মুসলিমরা শুধু কোরআন তিলাওয়াত করে। তো এইভাবে প্রতিটি ক্ষেত্রে মুসলিমরাই প্রকৃতপক্ষে সুন্নাহ মেনে চলছে। অন্য যারা দাবি করছেন তারা অনুকরণ করতে যে দেখা গেল মিসগাইড হয়ে যাচ্ছেন এবং তাদের কাছে স্ট্রং প্রুফ কোরআনের মধ্য থেকে নেই ভেদায় তারা বিভিন্ন ধরনের মানবরচিত গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে তারা মানুষকে পথভ্রষ্ট করছেন, নিজেরাও পথভ্রষ্ট হয়ে আছেন।